হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো একটি বাড়ি, 4 বেডরুমের একটি বাড়ি, 1600 স্কোয়ার ফিট, 4 বেডরুমের একটি বাড়ি, 2 ডাইনিং, 2 কিচেন, 3টি কমন, 4টি কমন টয়লেট। আপনারা দেখতেই পাচ্ছেন। এটি একটি চারতলা ফাউন্ডেশনের বিল্ডিং। বিমগুলা বাঁধা শেষ অলরেডি। বিমে আমরা 6টি করে রড দিয়েছি। আর ওই যে কলমগুলো দেখতেছেন, এইটি 8টি করে 16 মিলি রড দেওয়া হয়েছে। আর বিমগুলোতে দেওয়া হয়েছে 16 মিলি 5টি আর 12 মিলি একটি, মোট 6টি রড দেওয়া হয়েছে বিমও। এটি মূলত একটি ইঞ্জিনিয়ারের ফর্মুলায় কাজটি করা হচ্ছে। এটি একটি ঢাকার ইঞ্জিনিয়ারের ফর্মুলায় কাজটি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বিম। এই বিমকে আমরা ওয়াই বিম বলে ডাকি, সবাই ওয়াই বিম বলেই চেনে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ওয়াই বিম দেওয়ার মানে হলো এখানে যে কলমগুলা, মধ্যের যে কলমটা, এটা যাতে শক্তি যাতে পায়, এই জন্য মিলে দেওয়া হয়েছে। এটা আসলে একটি ঢাকার ইঞ্জিনিয়ারের ফর্মুলা কাজটি হচ্ছে, তো ওনার মিলে কাজ দিচ্ছে। আর বিশেষ করে হলো যে বিল্ডিংয়ের যে মালিক, ওনার মেয়ের জামাই আসলে ইঞ্জিনিয়ার, ওনার ফর্মুলায় কাজটি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন 4 বেডরুমের একটি বাড়ি। আপনার সবটি কলমের 8টি 16 মিলি রড দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বিমের রড 6টি করে দেওয়া হয়েছে।